এই যুগে কোরআন হাদিস বললে আহলে হাদিস গো মাহফিলে মাশাআল্লাহ এরা শোনে, কিন্তু আমরা মাযহাব যারা মানি এই আমগো এক দুর্ভোগ, কপাল খারাপ। আমাদের মাহফিল গুলাতে এত মিথ্যা গল্প কাহিনী হয় আর ওইটাতে মানুষ খুব বেশি হয়। এদিক দিয়ে আমরা ব্যর্থ। এই ব্যর্থতা, এটা আমাদের ব্যর্থতা, কিছু করার নাই, আমরা হয়ে গেছি এরকম। আহলে হাদিস এক জায়গায় সফল, এদের শ্রোতারা এদের মাহফিলে যায় হাদিস কোরআন শুনতে, এদিক দিয়ে এরা সফল, যাই হোক, কিন্তু এরা এর বাইরে বলবে না, সফল। আমরা এই জায়গায় ব্যর্থ। আমি এখন আপনাদের সামনে একটা গল্প শুরু করি যার কোনো অস্তিত্ব নাই। যেমন এমন গল্প শুনছেন আপনারা, এক ব্যক্তি তার বউরে দেখছে মাছ কুটতেছে, বেড়া গেছে গোসল করতে, গোসল করে দেখে বেড়া বেড়ি হয়ে গেছে। বেড়ি হওয়ার পরে বেড়ার বিয়ে হয়েছে আরেক জায়গায়, বিয়ে হওয়ার পরে বেড়ার পাঁচজন সন্তান হয়েছে। সন্তান হওয়ার পরে এই লোক আবার গোসল করে উইটা দেখে কি উনি আবার আগের মতো বেড়া হয়ে গেছে। সাতাশ বছর ঘর সংসার করে আবার বউরা দেখে এখনো মাছ কুটে। শুনছেন এরকম ঘটনা? হ্যাঁ, মেরাজের ঘটনা প্রমাণ করতে গিয়ে এই জাতীয় ঘটনা কয় বক্তারা। এই ঘটনা পৃথিবীর কোন জাল কিতাবেও লেখা নাই, কই পাইলেন এই ঘটনা? এই ঘটনা যদি আমি আপনাদের সামনে এখন খুব বানায় বানায় কইতাম, এরকম করতেন আপনারা, বিশেষ করে মুরব্বীরা এরকম করতেন, আহ মিথ্যা কথা। এই মিথ্যা কথা আর কতদিন শুনবেন? মিথ্যা কথা আর শুনেন না। আমি আপনাদের সামনে আজকে খুতবার পরে একটা দুরূদ শরীফ পড়ছি, বললাম আমার সাথে পড়েন নামাজে যে দুরূদটা, দুরূদের কোনো আওয়াজই হয় না আপনাদের। কিন্তু যদি আমি আপনাদের সামনে পড়তাম আল্লাহুম্মা সাল্লি আলা কয়ে একটা টান দিতাম, এই মাইকের মাহফিলের আওয়াজে মানুষ এইখানে ভইরা দিত, ঠিক না? আল্লাহুম্মা সাল্লি আলা বইলা টান দিলে মানুষ জায়গা দেওয়া যাইতো না, যেটা বাপ দাদার থেকে শিখছেন। আমি যে দুরূদ পাঠ করলাম, এই দুরূদ দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার শ্রেষ্ঠ উম্মত আবু বকর সিদ্দিককে শিখাইয়া দিছে। তাহলে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ উম্মতকে যেই দুরূদ শিখাইয়া দিলেন, ওই দুরূদ আমি পাঠ করলাম, পাঠ করার কোনো আওয়াজ নাই। আর বাপদাদার শিখানো দুরূদ যদি আমি আপনাদের সামনে পড়তাম, মাঠের মধ্যে আওয়াজে মানুষ আরো ভরপুর হয়ে যাইত। আর কতই মিথ্যার মধ্যে থাকবেন। এবার আপনাদেরকে একটা প্রশ্ন করি, প্রসঙ্গ করে আইসা গেছে, সামনে যারা আছেন বলেন তো, এই যে নামাজে যে দুরূদ পড়ি, এটারে কি দুরূদ কয়? সবাই কয়। এই কথা কই পেয়েছেন আপনারা? এটার নাম দুরূদ ইব্রাহিম। এটা কই আছে লেখা? কোন আপনারা এটা করে ঝামেলাটা ওই জায়গায়। হুম, এবার পড়ি একটু শোনেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, নবীজির নাম কয়বার পাইলাম? একবার। ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, ইব্রাহিম নবীর নাম একবার, ওয়া আলা আলি ইব্রাহিম। তাহলে দুরুদের নাম দুরুদে মুহাম্মদি না হয়ে কেন দুরুদে ইব্রাহিম হয়ে যায়? নবীর নাম দুইবার, ইব্রাহিম নবীর নাম দুইবার, দুরুদের নাম দুরুদে মুহাম্মদি কেন না হয়, দুরুদে ইব্রাহিমই কেন হয়ে যায়?